এটার নাম হচ্ছে ফ্রেন্ডস আপ। যারা এগুলা কিনবেন, মেয়াদ দেখে কিনবেন, কারণ এগুলা তৃষ্ণার জন্য খাওয়া হয় অত্যন্ত গরম দিয়ে। এটার দেখেন, এটা উৎপাদন তারিখ হচ্ছে 4 তারিখ 4 মাস 2024 সাল, আর মেয়াদ উত্তীর্ণ তারিখ হচ্ছে 3 তারিখ 10 মাস 2024 সাল। এটা হাস্যকর একটা বিষয়, মানে যেখানে উৎপাদনেরও মেয়াদ নেই, আর তাই এটা উৎপাদন করার পর যেই পণ্যটার যে একটা মেয়াদ দিবে, অতটুকু 10 দিন 15 দিন মেয়াদ থাকবে, এটারও মেয়াদ নেই। তাহলে এটা একটা মানুষ খাবে তার তৃষ্ণা মেটানোর জন্য, এটা তৃষ্ণা মিটাইতে গিয়ে তো এখন তার প্রাণই মিঠা দেবো যা দেখতাছি আমরা। অতএব যারা এই ফ্রেন্ডস আপ খাবেন বা যারা এই সমস্ত পানি জাতীয় তরল পদার্থ কোনো পণ্য আপনারা ক্রয় করবেন, আপনারা অবশ্যই ডেট দেখে তারপরে এগুলো ক্রয় করবেন, যাতে করে আপনাদের জীবন শরীর সুস্থ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। কারণ হচ্ছে মানে মেয়াদ উত্তীর্ণ কোনো জিনিস আপনারা যখন খাবেন, তখন ডাক্তারি পরামর্শে আপনাদের শরীরে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এই পণ্যটার ব্যাপারে যে কথাগুলি বললাম, এটি বেশি বেশি শেয়ার দিবেন, কারণ আমার দোকানে দুজন কাস্টমার এসে এই ফ্রেন্ডস আপটা খাইছে তারা, এখন তারা মেয়াদ উত্তীর্ণ জিনিসটা খাইছে, তাদের শরীরে ক্ষতি হতে পারে। তো আপনারা এই বিষয়টা একটু শেয়ার করবেন, যাতে করে সবাই সতর্ক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটার নাম হচ্ছে ফ্রেন্ডস আপ। যারা এগুলা কিনবেন, মেয়াদ দেখে কিনবেন, কারণ এগুলা তৃষ্ণার জন্য খাওয়া হয় অত্যন্ত গরম দিয়ে। এটার দেখেন, এটা উৎপাদন তারিখ হচ্ছে 4 তারিখ 4 মাস 2024 সাল, আর মেয়াদ উত্তীর্ণ তারিখ হচ্ছে 3 তারিখ 10 মাস 2024 সাল। এটা হাস্যকর একটা বিষয়, মানে যেখানে উৎপাদনেরও মেয়াদ নেই, আর তাই এটা উৎপাদন করার পর যেই পণ্যটার যে একটা মেয়াদ দিবে, অতটুকু 10 দিন 15 দিন মেয়াদ থাকবে, এটারও মেয়াদ নেই। তাহলে এটা একটা মানুষ খাবে তার তৃষ্ণা মেটানোর জন্য, এটা তৃষ্ণা মিটাইতে গিয়ে তো এখন তার প্রাণই মিঠা দেবো যা দেখতাছি আমরা। অতএব যারা এই ফ্রেন্ডস আপ খাবেন বা যারা এই সমস্ত পানি জাতীয় তরল পদার্থ কোনো পণ্য আপনারা ক্রয় করবেন, আপনারা অবশ্যই ডেট দেখে তারপরে এগুলো ক্রয় করবেন, যাতে করে আপনাদের জীবন শরীর সুস্থ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। কারণ হচ্ছে মানে মেয়াদ উত্তীর্ণ কোনো জিনিস আপনারা যখন খাবেন, তখন ডাক্তারি পরামর্শে আপনাদের শরীরে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এই পণ্যটার ব্যাপারে যে কথাগুলি বললাম, এটি বেশি বেশি শেয়ার দিবেন, কারণ আমার দোকানে দুজন কাস্টমার এসে এই ফ্রেন্ডস আপটা খাইছে তারা, এখন তারা মেয়াদ উত্তীর্ণ জিনিসটা খাইছে, তাদের শরীরে ক্ষতি হতে পারে। তো আপনারা এই বিষয়টা একটু শেয়ার করবেন, যাতে করে সবাই সতর্ক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটার নাম হচ্ছে ফ্রেন্ডস আপ। যারা এগুলা কিনবেন, মেয়াদ দেখে কিনবেন, কারণ এগুলা তৃষ্ণার জন্য খাওয়া হয় অত্যন্ত গরম দিয়ে। এটার দেখেন, এটা উৎপাদন তারিখ হচ্ছে 4 তারিখ 4 মাস 2024 সাল, আর মেয়াদ উত্তীর্ণ তারিখ হচ্ছে 3 তারিখ 10 মাস 2024 সাল। এটা হাস্যকর একটা বিষয়, মানে যেখানে উৎপাদনেরও মেয়াদ নেই, আর তাই এটা উৎপাদন করার পর যেই পণ্যটার যে একটা মেয়াদ দিবে, অতটুকু 10 দিন 15 দিন মেয়াদ থাকবে, এটারও মেয়াদ নেই। তাহলে এটা একটা মানুষ খাবে তার তৃষ্ণা মেটানোর জন্য, এটা তৃষ্ণা মিটাইতে গিয়ে তো এখন তার প্রাণই মিঠা দেবো যা দেখতাছি আমরা।